তো হ্যালো এভরিওয়ান, তো সবাই কি করছো? আমাদের এখন কাজ চলছে।
হাই।
এই যে বিক্রম, এই যে আমাদের দাদা, তো যে যার কাজে ব্যস্ত রয়েছে।
হ্যালো হ্যালো। আর বাইরে কি আছে
বাইরে রয়েছে অঙ্কুশ। তো চলো দেখিয়ে দিই একটু। এই যে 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 যে
আছি আমি আমি এসছি আজকে সেকেন্ড টাইম।
সেকেন্ড ডে। তো যাই হোক, আমার ফার্স্ট ডে আজকে শ্যুট এই দাদাদের কাছে।
দেখা যাক কেমন করে ও সিন, তাই না? তোমাদেরকে দেখাবো, তোমরা দেখতে থাকো।
তো ফ্রেন্ডস, এই যে দেখতেই পাচ্ছ যে কিভাবে শ্যুট করা হচ্ছে। এই যে আমাদের আজকেকার মডেল বসে আছে, আর এই যে আমাদের নতুন লাইটম্যান
আমি লাইট ধরেছি, লাইটম্যান। এই যে এই বাচ্চাটাকে
বাচ্চাটা, এই যে বাচ্চাটা, আর এই যে আমি।
লাইট।
ও কি বললো বলো তো একবার, কি বলে দিল?
কে কে বললো?
ও কি বললো? বিক্রম কি বললো?
বললো যে হট হট সিট করতে গেলে নাকি, হট ভিডিও করতে গেলে নাকি বডি স্প্রে লাগে, তাই না? এক্সট্রা এক্সট্রা
মানে কি বলে বডি স্প্রে দাও, মানে সেই একটা অ্যাড দেখেছো, মেয়েকে টানে না, তাই তো?
অ্যাকচুয়ালি বলুন তো কি, বডি স্প্রেটা এমন একটা জিনিস না, মানে শরীরের ভিতরে, সরি এটা ব্লগ হচ্ছে যেহেতু, শরীরের ভিতরে একটা অদ্ভুত অনুভূতি এনে দেয় এই জিনিসটা।
হ্যাঁ হ্যাঁ বলো না, অসুবিধা নেই।
আর বেসিক্যালি আমাকে এই জিনিসটা যা সাহায্য করে না, মানে ফিলিংসগুলো দেখবে যখন ভিডিওটা আসবে।
তাই বুঝি?
ও ঠিক বলছে,
একদমই না, একদমই ভুল কথা।
তাহলে ফুল
বডি স্প্রেতে পুরো ঘর ভর্তি হয়ে গেছে। আর এক্ষুনি আদ্রি বলছিল যে ও মানে সেন্ট শোকাবে।
আসলে আসলে আদ্রি ব্যাপারটা হচ্ছে, আদ্রি দু হাজার তেরো সালে বিয়ে করেছে, তো তখন বোধহয় আশিক বানায়া গানটা ওঠেনি বা ওয়াজা তুম হো, এই জিনিসগুলো।
চাপ, তার আগে উঠেছে, ঠিক আছে।
আশিক বানায়াটা অনেকদিন কাজে,
আচ্ছা আচ্ছা, তো মানে তোমরা বুঝে নাও ফ্রেন্ড, তোমরাই কমেন্ট করো বডি স্প্রে দিলে কি থাক, কিছু বলবো না।
মানে ওই আশিক বান আয়ানা টাইপের করতে চাইছে ও সিন, ওই জন্য বডি স্প্রে দিচ্ছে।
চলো ঠিক আছে।
না ফ্রেন্ড, অ্যাকচুয়ালি ব্যাপারটা সত্যি কথাটা শোনো, আমার খুব গাটা ঘেমে গেছে ফুল হাতা জামা পরে, ওই জন্য দেওয়া।
হ্যাঁ, আসল কথাটা বল, এতক্ষণে বল।
হ্যাঁ এটা আসল কথা।
গায়ে বাজে গন্ধটা দূর করার জন্য, বাজে গায়ে গন্ধ দূর করার জন্য দিলি, সেটা বল।
এই দেখো এবার মুখে বুলি ফুটেছে নতুন নায়িকার। হ্যাঁ এটাই,
তো চলো বিক্রম শুরু করা যাক,
আসল কথায় যা, কেন বলছিস ওগুলো?
হ্যাঁ হ্যাঁ, এখন সিন সিন শুরু হবে।
শুরু করা যাক।
চলো টাটা।
তো বলো কেমন লাগছে তোমার আজকে, বলো।
চলো টাটা। খুব ভালো লাগছে, এনজয় হচ্ছে, হাসি ঠাট্টা হচ্ছে, দারুণ লাগছে।
তাই সব ভালো আছে। আর তোমাদের কেমন লাগছে গো?
ওদের তো ভালো লাগবেই।
আসলে বলুন তো কি, আমার আমার ভালো লাগছে মা, ক্যামেরা
ওর অবস্থা টাইট হয়ে গেছে,
ভালো লাগছে,
ওজন কার ভারী?
ওজন।
ওই জন্য অবশ্যই আমারই ভারী হবে, হাইটটা দেখতে হবে তো।
আর কিছু বলা যাবে না, এরপরে হচ্ছে ভিডিওটা দেখলে তবে বুঝতে পারবে।
যা দেখবে বুঝতে পারবে।
তো অনেকটাই ফানি হয়েছে এতক্ষণ যা করলো বিক্রম, আর কিছু বলার নেই। তো তোমরা ভিডিওটা দেখবে, কমেন্ট করবে, তারপরেই বুঝতে পারবে কি হয়েছে না হয়েছে।
মানে ও নাকি বলছে একটু হালকা রোমান্টিক সিন আছে এর সঙ্গে, বলছে হাজবেন্ড নাকি মারবে, তাই তো?
বাড়ি শুটে এলাম।
এটাই বলছি, ওই জন্য টেনশনে মরে যাচ্ছি বাড়ি গিয়ে।
আর আগের দিন ওর সাথে শুটে এসেছিলাম, সেদিনও খুব টেনশন ছিল, আজকেও টেনশন।
হ্যাঁ, মানে সামান্য একটা সিন দিয়েছি
সব গড়বড় করে দিচ্ছে, সব গড়বড় করে দিচ্ছে।
আর একটা একটা কভার করে দিচ্ছি পাঁচবার করে। বলো সরি বলো,
এই নাকি ও,
কি ও?
আবার কি বলো দু মিনিটের মধ্যে সব রেডি হয়ে যাবে।
হ্যাঁ, দু মিনিটের মধ্যে সব রেডি, মানে স্ক্রিপ্ট সঙ্গে সঙ্গে মুখস্থ হয়ে যাচ্ছে। দিয়ে
এই না, এই নাকি ও পুরনো।
আর কি বললে ওল্ড মডেল।
হ্যাঁ একদম।
আমি আর ওল্ড হয়ে থাকতে চাই না, আমি আবার নিউ হলাম আজকে থেকে।
ওল্ড মডেল। তো এখন অদ্রিজা কাঁদছে, বিক্রম শান্ত করাবে, সিন চলছে আমাদের, দেখতে পাচ্ছ।
যাও
সো হে গাইস, আজকে আমি অ্যাটেন্ড থাকতে পারিনি, বাট শুনলাম ব্লগ চলছে। সো এখন আমি কন্টিনিউ করছি। আর সবার বাড়িতে শ্যুট কমপ্লিট হয়ে গেছে, তো এখন হচ্ছে আউটডোর শ্যুট। কিছু সিন বাকি আছে। কটা সিন বাকি?
দুটো
তিনটে।
তিনটে
ও বলছে দুটো, ও বলছে তিনটে,
ওই হবে।
ওই স্টোরির একটা, এই স্টোরি দুটো।
ওই দুটো কি তিনটে হবে। তো দেখো সবাই মিলে এখন যাচ্ছি, কাছাকাছি কোথাও যাব।
হ্যাঁ হ্যাঁ,
এই যে এখানে রয়েছে মডেল, আর এই যে দুটো হিরো রয়েছে এখানে।
আমি দ্বিতীয়বার।
সামনে আবার দেখো আমাদের আজুরা। যদি জীবনে কারো দুঃখ থাকে তাহলে সোজা চলো, ঝেড়ে বাঁশ, আর যদি না কিছু থাকে তাহলে এখানে স্লো থাকো। বুঝেছো ড্রাইভার? চলো। তো সামনে একটা সুন্দর স্পট দেখে আমরা দাঁড়িয়ে পড়বো, সেখানে ফুল ভিডিওটা কমপ্লিট করে ওদের ছেড়ে দেবো। দেন আমাদের অনেক কাজ আছে, তাই জন্য দুজনেই চলে এসেছি, কারণ সামনে ঈদ, ঈদের শপিং করতে হবে। তো তার জন্য আজকে আমরা দুজন ফ্যামিলি শপিং করবো, তাই না? নিজেদের জন্য না, তাই তো? তো বাড়ি যেতে অনেকটাই মানে লেট হয়ে যাবে। চলো সামনে গিয়ে।
রাত দুটো বাজে বাড়িতে।
কি যে বলো তুমি, রাত দুটো সবাই ঘুমিয়ে যাবে। তো চলো সামনে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো ফাইনালি আমরা চলে এসেছি এই যে একটা স্পটে। এটা আমাদের দু তিন বছরকার পুরনো স্পট, এখানে আমরা প্রায় আসি, আমাদের খুব ভালো লাগে, একটা স্নেহের জায়গা এটা। এই যে এখানে আমি অনেক শ্যুট করেছি এই রাস্তাটায়। আগের দিনও এখানে শ্যুট করেছি, তাই তো? কি শ্যুট করেছো আগের দিন তুমি এখানে?
না আমি তোমায় ধরে আছি, মেরে দেবো।
আগের দিন মারামারি অ্যাকশন ভিডিও।
অ্যাকশন অ্যাকশন ভিডিও করেছে এই যে এই ফাঁকা জায়গাটায়। তো আজকেও এখানে চলে এসেছি বিক্রমদের নিয়ে। এই যে আজকের ক্যামেরাম্যান, তাই তো? আজকে শ্যুট করছো না শুধুই ক্যামেরা করছো?
আজকাল না আমি আমার একটুখানি সিন আছে শুধু
ই বাবা আছে একটু কি সিন?
ওর সঙ্গে,
কার সাথে? ও ফ্রেন্ড তোমার? আচ্ছা আচ্ছা,
ওর ফ্রেন্ড না হাজবেন্ড, ওর পেটে বাচ্চা এনে দিয়েছি আমি।
হাজবেন্ড। ও আচ্ছা, তাহলে ক্যামেরাম্যান কি আমি?
তুমি
তারপর তোকে বিয়ে করেছি।
ইস,
তারপর ওকে বিয়ে করেছে আমাদের বিক্রমকে।
তো এই রোডটা আমার বেশ খুব ভালোই লাগে। এখানে লাইফে প্রথম শ্যুট করেছিলাম এই রোডটাই।
চলো শুরু করা যাক আজকের ভিডিও। সো দেখো শুট চলছে এখানে। আজকে এই মডেল আমাদের নতুন, ফার্স্ট টাইম নতুন মডেল একদম।
হ্যাঁ, জোর করে ফেলে দেবে যেন ও পড়ে যায়।
মডেলের একটা এগারো বছরের বাচ্চাও রয়েছে, বিয়ে হয়ে গেছে, ম্যারেড। আর পিছনের যে হিরো রয়েছে
পিছন যাও, পিছনে যাও, পিছনে যাও, অ্যাকশন, এসো,
ম্যারেড, আর এই যে সামনে হিরো আনম্যারিড। আমাকে ধাক্কা মেরে দিচ্ছিল এক্ষুনি।
পড়ে যাও।
তো বন্ধুরা, আমাদের যে সারাদিনের শ্যুটটা ছিল, আমাদের ভিডিও এখন কমপ্লিট হয়ে গেল টোটালি। তো এখন আসো, এই যে আমাদের নায়িকা চলে এসেছে,
আমি নায়িকা নই আজকে,
আর একজন নায়িকা আছে, আসছে ও।
সরি
আমি আজকে নায়িকা নই,
আসো আসো তাড়াতাড়ি আসো,
আসছে আরেকজন নায়িকা, শিগগিরই এসো।
ছুটে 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 বলো।
আজকে আমি ওদের রাঁধুনি ছিলাম।
রাঁধুনি, রোজকে রাঁধুনি নাকি একটা বলে না? আমাদের নায়িকা কে ছিল আজকে?
রোজ গেলে গিন্নি।
এইটা
এই যে আমাদের নায়িকা।
এই যে নায়িকা, নায়িকা এখন রিলস করতে
নতুন নায়িকা।
ওর আজকে ফার্স্ট ডে, জানি না ওর কেমন লেগেছে, যাই হোক, কিন্তু আমার খুব বাজে লেগেছে, কারণ আমার কাছে খাইনি, আমার হাতে রান্নাও খাইনি, আমার খুবই বাজে লেগেছে।
ব্যস্ত আছে।
আমি সিরিয়াস বলে দিলাম, মানে আমি কষ্ট করে রান্না করলাম হ্যাঁ তিনজনের জন্য, কিন্তু ইনি আবার এ খায় না, উনি আবার ও খায় না।
না না, দিদি খুব ভালো রান্না করেছে।
এ হচ্ছে পারফেক্ট ছেলে, মানে এরকম ছেলে আমার একটা দশটা দরকার।
না, খুব ভালো রান্না করেছে, আমি খেয়েছি।
খুব ভালো ছেলে, সব
বিক্রম কি খায় না?
খাওয়ার
খায়, খুব ভালো,
বিক্রম
পটু ওনার পেলেই হলো, খাওয়ার পটু নেই, কষ্টে এখন জিমে রয়েছে, জিমে চাপে রয়েছে এখন।
মানে খুবই ভালো ছেলে। আমি যেটা রান্না করি সেটা মুখ বুজে খেয়ে নেয়, কিচ্ছু বলে না, এত ভালো ছেলে।
আমিও কিন্তু খাই ডিমটা, ডিম ডিম আবার আজই খেয়েছি,
তুমি খাও না? চিকেন করলে চিকেন খায় না, ডাল করলে ডাল খায় না, তাহলে খাবে কি? আমার মাথা খারাপ।
আজ সব খেয়েছে।
আজই খেয়েছি, শাক খেয়েছি, ডাল খেয়েছি, চিকেন খেয়েছি।
আজকে বলার পর খেয়েছে। আর ইনি তো মানে ছুঁইও নি, জানি না কেন, যাই হোক খুব বাজে লেগেছে আমার।
এই যে আমাদের নায়িকাকে একটু সামনে দেখাও, এই যে আমাদের নায়িকা, কিছু বলো নায়িকা, শেষের দিনে,
শেষের দিকে, শেষের দিন না,
জানি না
শেষের দিকে।
এটাই হয়তো শুরু।
কেমন কাজ করেছি ফার্স্ট টাইম, তো এবার তোমরা বলবে কেমন লাগলো বা কিরকম কমেন্ট করে জানাবে। আশা করি আরো ভালো করার চেষ্টা করব। তো যাই হোক, এটুকু বলার ছিল। তোমরা
আর তোমরা ভিডিওটা প্রচুর প্রচুর দেখো এবং শেয়ার করো, এবং আমরা আরো যাতে বেটার করতে পারি সেইটাই চেষ্টা করব।
ইন্টারেস্টিং সিন আছে,
তোমরা কমেন্ট করো যে আমাদের কোথায় ফল্ট হচ্ছে, বা কিছু যদি ফল্ট হয় আরো বেটার করার চেষ্টা করবো, তোমরা জানাও আমাদের কমেন্ট করে।
হ্যাঁ,
অনেক ইন্টারেস্টিং ভিডিও আছে, সিন আছে অনেক।
ইন্টারেস্টিং, বিশাল ইন্টারেস্টিং। তোমরা চ্যানেলের সঙ্গে জুড়ে থাকো, তাহলেই দেখতে পাবে, বিশাল ইন্টারেস্টিং।
চলো বাই।
সো।